দেখেন তেল আছে কিনা, আমি একটু কোনো তেল কিন্তু নাই, ঠিক আছে?
না, কোনো তেল নাই। দেখেন কোনো তেল নাই, আস্ত মাছ, কোনো তেল নাই।
আজ তো কিন্তু মাছ, এই যে দেখেন এর ভিতরে আপনি কয়টা মাছ দিতে পারবেন, একটু তেলও কিন্তু দেই নাই।
আচ্ছা, তেল ছাড়া কিন্তু।
দেখেন জি দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন পাঁচ মিনিট আছে কিন্তু, দেখছেন মাছটা কালারটা দেখেন, জোস একটা কালার আসছে।
ওরে ভাই, কালারটা তো সেই আসছে।
দেখেন জাদুর বাক্স দেখছেন ভাই, একেবারে জাদুর বাক্স কিন্তু এটা ভাই, দিলাম আর হয়ে গেল।
ওরে দেখেন একেবারে মাত্র দুই থেকে তিন মিনিটে ফুচকা হয়ে যাচ্ছে। কি এলইডি টিভি নাকি?
এটা হচ্ছে ভাই বিমানে কখনো উঠছেন? বিমানের সিটের সামনে একটা এলইডি টিভি থাকে, আপনি দেখেন নয় লিটার ভাই, জি নয় লিটার।
হুম, নয় লিটার। আচ্ছা,
আর আরেকটা কিন্তু ভাই এগারো litre double chamber digital display একেবারে।
আস্ত মাছ, আস্ত মুরগি একেবারে তেল ছাড়া ফ্রাই করে খাবেন। পাশাপাশি ফুচকা, যেটা তেল ছাড়া কখনোই হওয়া সম্ভব না, এই ফুচকাও নাকি একেবারে তেল ছাড়া ভাজাভাজি করা যাবে এই এয়ার ফ্রায়ার গুলোতে। ভাই আসলে কি সম্ভব?
জি ভাই অবশ্যই আসলেই সম্ভব ভাই, ডক্টর কুকে সবকিছুই সম্ভব।
তেল ছাড়া কেমনে সম্ভব?
এটা হলো Doctor cook air fry, ঠিক আছে?
Doctor cook. আচ্ছা আচ্ছা,
তেল ছাড়া সম্পূর্ণ ভাজাভাজি করবেন, এভরিথিং সবকিছু করতে পারবেন।
এগুলো তো একবারে নতুন মডেল।
যে একবারে লেটেস্ট মিয়াকো ব্র্যান্ডের একবারে লেটেস্ট দুই হাজার পঁচিশের একবারে নতুন আপডেট, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, কিভাবে করতে হয় একটু বলে দেন তো ভাই।
একবারে আপনি যদি নতুন হয়ে থাকেন, একবারে কিছুই জানেন না, জীবনের প্রথম চালাবেন, তারপর প্রত্যেকটার ভিতরে মার্ক করা আছে।
হুম,
দেখেন ফ্রেঞ্চ ফ্রাই, আপনি টাইম কত দিবেন, টেম্পারেচার কত দিবেন, কত মিনিট লাগবে, এটা সব লেখা আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
চিকেন কতক্ষণ টেম্পারেচার কত টাইম দিবেন, সব এই জায়গায় মেনশন করা আছে। শুধু ক্লিক করবেন, ওইটা হয়ে বের হয়ে যাবে, ঠিক আছে?
হয়ে যাবে।
জি হয়ে যাবে।
আচ্ছা, এইটা কি এলইডি টিভি নাকি?
প্রত্যেকটার উপরে আছে দেখেন। এটা হচ্ছে ভাই বিমানে কখনো উঠছেন? বিমানের সিটের সামনে একটা এলইডি টিভি থাকে আপনি দেখার জন্য।
হুম, ভাই বিমানে উঠছি, গাড়িতে উঠছি, গাড়িতেও থাকে। আপনি হঠাৎ বিমানের কথা কইলেন, বিদেশ আসিলেন দিঘা।
ভাই গাড়ি তো বা আমি বিদেশ ছিলাম সাত বছর, এই জন্য বললাম আর কি, বুঝছেন? আসার সময় দেখা যায় তো, এই জন্য বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িতে আসি কিনা জানি না, আমি ওরকম ভিআইপি গাড়িতে উঠি নাই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, বিমানের সামনে এরকম একটা থাকে, যেটা এই মিয়াকো ব্র্যান্ডের এই লেটেস্ট মডেল করে আনছে সেম করে।
হুম,
এটা কিন্তু নয় লিটার ভাই, জি নয় লিটার।
আচ্ছা আচ্ছা, নয় লিটার। আচ্ছা,
আর আরেকটা কিন্তু ভাই এগারো litre double chamber digital display একেবারে,
এইটা হচ্ছে এগারো লিটার ডাবল চেম্বার,
জি ডাবল চেম্বার। তারপরে কি জানেন, আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল চালাইতে পারবেন, আলাদা আলাদা একটা একটা করে চালাইতে পারবেন।
আলাদা আলাদা করে চালানো যাবে। আচ্ছা,
এটার ভিতরে কিন্তু হইলে আপনি একবার ইয়ার মতো দেখা যাবে, ওভেনের মতন হইতেছে কিনা দেখা যাবে।
ওভেনের মতো। আচ্ছা আচ্ছা,
আমি যদি এখন এই যে ফিশটা দিয়ে দিই, হ্যাঁ বিসমিল্লাহ, মিয়াকো ব্র্যান্ড ভাই, আগে একটু দেখেন তেল আছে কিনা।
হুম, ওকে। নিচে কোনো তেল টেল দেন নাই তো?
আমি একটু টিস্যু দিয়ে দেখাবো, যদি একটু টিস্যু দিয়ে দেখাই আপনাকে, এই যে দেখেন
না, কোনো তেল নাই। হুম, ওকে, দেখেন কোনো তেল নাই।
কোনো তেল কিন্তু নাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে আস্ত মাছ, কোনো তেল নাই, কিছু নাই, সব একসাথে নয় লিটার।
এখন এই যে ফিশটা দিয়ে দিলাম, আজ তো কিন্তু মাছ, এই যে দেখেন এর ভিতরে আপনি কয়টা মাছ দিতে পারবেন দেখছেন, তিনটা মাছ দিতে পারবেন ইনশাল্লাহ একসাথে। দেখেন অনেক বড়, একটু তেলও কিন্তু দেই নাই।
আচ্ছা
দেখেন এত সুন্দর একটা কালার আসবে।
আচ্ছা, তেল ছাড়া কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
জি দিয়ে দিলাম। এখন কিন্তু চালাবেন কিভাবে, একেবারে কিন্তু ইজি এটা।
হুম
হ্যাঁ মনে করেন যে বন্ধ আছে, এখন কিভাবে চালাইবেন, এই অফ করলাম, অফ অন করলাম, অন করার পরে এই যে দেখেন ছবি দেওয়া আছে, কি করবেন আপনি?
হুম, অন করলাম। হুম, আচ্ছা,
ফ্রেঞ্চ ফ্রাই করবেন, চিকেন করবেন, গ্রিল করবেন, পিৎজা করবেন, নাকি আপনি ফি কেক করবেন, রোল করবেন, সব কিন্তু এখানে আছে।
হুম হুম, রোল করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এখন যত ফিশ দিছি ফিশে দিলাম, ফিশ দিয়ে এখন চালু করলাম, বাস।
আচ্ছা আচ্ছা, এটা একবার ইজি ভাই।
জি একেবারে ইজি।
আচ্ছা, চালু হয়ে গেছে।
জি চালু হয়ে গেছে, বিশ মিনিট বিশ মিনিট সময় নিছে, একশো আশি ডিগ্রি।
বিশ মিনিট সময় নিয়েছে, একশো আশি ডিগ্রি। এখন যদি আমি সময়টা বাড়াইতে চাই বা টেম্পারেচার বাড়াইতে চাই সেটা তো করতে পারবো।
আপনি জি জি এই যে যদি বাড়াইতে চান, এই যে আপনি এখানে বাড়াইতে পারবেন।
আচ্ছা, এইখানে আগে চাপ দিয়ে নিতে হবে।
জি জি এখানে টাইম, এরপরে এই যে বাড়বে, ঠিক আছে।
এই যে বাড়তেছে কিন্তু টেম্পারেচার।
আপনি যদি এখন কমাইতে চান টেম্পারেচার কমবে, আমি দুইশোতে দিয়ে দিলাম, ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা ধরেন আমি দুইশো দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর যদি আবার চাপ দিই তাহলে হচ্ছে মিনিট যদি আমি বাড়াইতে চাই তাহলে এইটা চাপ দিলে কিন্তু পঁচিশ মিনিট হচ্ছে, মাইনাসে দিলে কিন্তু বাইশ মিনিট হচ্ছে। এইভাবে কমায় বাড়ায় ইউজ করা যাবে।
বাইশ মিনিট হচ্ছে, ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা গেল ভাই নয় লিটার, ঠিক আছে।
এখন এইটা যদি আমি দিই তাহলে এটা কিন্তু চালু হয়ে গেছে না?
জি চালু হয়ে গেছে, বাইশ মিনিট নিয়ে নিছে, এখন ফিশটা হয়ে যাবে বাইশ মিনিটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন এই এটা কিন্তু ভাই ডাবল চেম্বার, যেটা আপনার মিয়াকো ব্র্যান্ড দেখছেন, মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনা মানে সম্পদ কেনার সমান।
ডাবল চেম্বার
আর আমি যেহেতু একজন প্রবাসী ভাই দেশে আইসা, জি জি ভাইয়া লাইট আছে, আপনি এই যে দেখেন,
সমান কথা। হুম, এটা আবার লাইট আছে নাকি ভাই ভিতরে? যদি ডাবল চেম্বার ইউজ করতে চাই তাহলে এই গার্ডটা দিলে এই পাশে একটা চেম্বার হইলো, এই পাশে একটা চেম্বার হইলো।
এই যে এখন যদি আপনি পুরোটা একসাথে করতে চান তাহলে একটা লেগ পিস দিলেন বা একটা আস্ত খাসি দিয়ে দিলেন, এটা উঠে নিয়ে আপনি আস্ত খাসিটা দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, হুম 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 হুম।
আমি যত এখন সিঙ্গেল সিঙ্গেল করবো, বাস সিঙ্গেল করা ফুচকা দিয়ে দিলাম, হ্যাঁ ভাই সেরকম সিস্টেমটা, এই যে কটা ফুচকা দিয়ে দিলাম, বাস আমি কটা ফুচকা দেখানোর জন্য দিচ্ছি আর কি, তেল ছাড়া কিন্তু ভাই একটুও কিন্তু তেল নেই, দেখেন একটু তেলও নাই, ওই যে ঢুকে যাচ্ছে, এই যে দেখেন তেল ছাড়া দিয়ে দিলাম এই কটা, হ্যাঁ দেখানোর জন্য, এই যে বিসমিল্লাহ, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো এইটা খুবই ভালো সিস্টেম হইলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল ছাড়া কিন্তু। হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা, এখন কিন্তু ওপেন আছে, লেখা উঠছে, এখন কিন্তু ক্লোজ হয়ে গেছে।
এখন কিন্তু ওপেন, এই যে বন্ধ করে দিলাম এটা।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই এইটা হচ্ছে।
এখন আপনি চালু করবেন, চালু করলাম, চালু করার পর কি দিবেন আপনি ফ্রেঞ্চ ফ্রাই দিবেন, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, সিঙ্গেল এটা হইতেছে। হ্যাঁ এখন যদি এটা চালাইতে চাইলে এই যে ম্যাচটা দিয়ে দিবেন, একসাথে চলবে।
এখন যদি এইটা চালাইতে চাই, এই যে ম্যাচ
এখন দুইটা কিন্তু একসাথে চলতেছে, দুইশো ডিগ্রি সেলসিয়াসের নিচে।
একসাথে চলতেছে দুইশো ডিগ্রি। আচ্ছা, এখন হচ্ছে প্লে করতে হবে না?
হ্যাঁ প্লে করলাম, প্লে করার পরে টাইম নিবে, এখন দেখেন চব্বিশ চব্বিশ মিনিট নিচে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, টাইম নিয়ে নিছে। আচ্ছা, ধরেন এইটাও কিন্তু হচ্ছে কমানো বাড়ানো সিস্টেম আছে।
জি
আমি যদি কমাইতে চাই, এই যে কমতেছে কিন্তু, হ্যাঁ, বাইশে, একুশে, একুশে, দুইটা কিন্তু একসাথে কমতেছে যেহেতু ম্যাচ করা আছে।
জি দুইটা কিন্তু একসাথে কমতেছে ভাইয়া। আবার যে আপনি চাইলে আবার সিঙ্গেল সিঙ্গেল চালাইতে পারবেন।
আচ্ছা, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও চালানো যাবে।
জি জি এখন যদি ভাই একটু দেখাই, দেখেন একবারে এলইডি লাইট সহকারে দেখেন ভিতরে কিন্তু দেখা যাচ্ছে।
ওকে, হুম, আচ্ছা, মানে লাইটের আলাদা অপশন আছে,
জি একবারে ওভেনের মতো আপনি পুরোটা দেখতে পারবেন ভিতরে কিভাবে হচ্ছে এটা, ঠিক ঠিক আছে।
কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা, এটা হলো ছয় লিটার।
ছয় লিটার।
জি ছয় লিটার। এটাকেও যদি দেখাই একটু আমি কটা ফুচকা দিয়ে, এই ফুচকা কটা দিয়ে দিলাম।
হুম, মানে সবগুলোর কাজই হচ্ছে এক, জাস্ট মডেল আর সাইজ হচ্ছে ডিফারেন্স।
মডেল আর সাইজ, যেমন আপনি ফ্যামিলি বড়, আপনি বড়টা নিতে চাচ্ছেন, আপনি বড়টা নিতে পারবেন। আপনার ফ্যামিলি ছোট, ছোটটা নিতে চাচ্ছেন, ছোটটা নিতে পারবেন।
হুম, ছোটটা নিতে পারবো।
এই যে দেখেন দিয়ে দিলাম, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এইটাও কিন্তু সম্পূর্ণ টাচ।
এটা আমি অফ করে দিলাম।
হ্যাঁ
ডিজিটাল একবারে মডেলই তো ভাই ডিজিটাল সময় চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা, হুম
এই যে দেখেন চালু করলাম। এখন এটা যদি আমি ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিই, ফ্রেঞ্চ ফ্রাই দিলাম, দুশো ডিগ্রি সেলসিয়াসে নিল, চালু করে দিলাম, বা চালু হয়ে গেল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু এই যে এটা কতক্ষণ হবে, লাইটটা দিয়ে দিলাম, যে এটা কিন্তু উনিশ মিনিট দেখাচ্ছে, টেম্পারেচার দেখাচ্ছে দুইশো।
এটা তো লাইটের অপশন আছে। আচ্ছা আচ্ছা, দুইশো।
ঠিক আছে, দেখেন ভিতরে এই যে ডিসপ্লে আছে, আপনি কিভাবে হবে সব দেখা যাবে।
ভিতরে কিন্তু লাইট আছে।
এটা কিন্তু দিছি না, ওই যে দেখেন ফুলা আস্তে আস্তে শুরু করছে অলরেডি।
আচ্ছা, এই হুম এই যে দেখেন ফুলতেছে কিন্তু।
এটা যদি দেখাই ভাই একটু, দেখেন কিভাবে ঘুরতেছে, ফুল হয়ে গেছে এটা।
হ্যাঁ, আচ্ছা, এই যে ফুলতেছে।
জি, এটা লাইটটা একটু জ্বালায় দিই, ওই যে দেখেন কিভাবে ঘুরতেছে, দেখছেন এই পাশেরটা, আবার ওই পাশে তো ওই যে হইতেছে আবার, ঠিক আছে।
আচ্ছা, হচ্ছে কিন্তু। আচ্ছা, দুইটাই একসাথে হচ্ছে। তাহলে এইগুলোতে কি শুধু ফুচকার মাছই ভাজবো না তো?
জি ভাই, এটাতে আপনি কি করবেন এভরিথিং সব করতে পারবেন। এ দেখেন এই জায়গায় যদি দেখাই, কেক আছে, পিৎজা করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম
শুরুতে এই জায়গাতে দেয় French fry।
cake, pizza, pudding, French fry, চিংড়ি মাছ, তারপরে আস্ত মুরগি, আস্ত খাসির লেগ, তারপর হচ্ছে পাস্তা, পাস্তা, পিৎজা টিজা সব।
ভাই আপনি বুটি কাবাবতে শুরু করে তেল ছাড়া কি খাইতেছেন আল্লাহর দুনিয়ার ভাই, সব তো গ্যাস্ট্রিক আমাদের দেশে।
হুম তাহলে তো গ্যাস্ট্রিকের দিন শেষ।
আর গ্যাস্ট্রিকের জিনিস দেখেন এটা হয়ে গেছে, দেখেন জাদুর বাক্স, দেখছেন ভাই, একেবারে জাদুর বাক্স কিন্তু এটা ভাই, দিলাম আর হয়ে গেল,
আচ্ছা, এই যে দেখেন, ওরে দেখেন একেবারে মাত্র দুই থেকে তিন মিনিটে ফুচকা হয়ে যাচ্ছে।
ফুচকা হয়ে যাচ্ছে।
মানে খুবই ভালো মানের প্রোডাক্ট কিন্তু।
এইটা যদি একটু দেখাই ভাই, দেখেন ভাই, এই যে দেখেন এখন কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু ডাবল চেম্বার, দেখছেন কত সুন্দর।
এইটাও কিন্তু হয়ে গেছে। আমরা একটু খুলে দেখাই ভাই। আচ্ছা, ওয়াও, দেখেন তেল ছাড়া একেবারে কড়কড়া, দেখেন রাইট।
আপনি দেখেন তো একটু কালারটা দেখেন, এই যে দেখেন একটু তেল কিন্তু নাই। ওয়াও, এই যে এই জিনিস যদি আপনি খান, আপনার স্বাস্থ্য ইনশাল্লাহ একশো বছর বাঁচতে চান, বাঁচবেন আপনি অবশ্যই, কারণ ওই যে ভেজালের দিন শেষ, ভেজাল আপনি ছেড়ে দিছেন।
হুম আচ্ছা, মানে যতদিন বাঁচবেন ভেজাল মুক্ত বাঁচবেন আর
দেখেন এই যে এই একটা আপনার করা ঠিক হয় নাই, এটা কিন্তু হয় নাই, নয়তো কিন্তু সবগুলা পারফেক্টলি হয়েছে ইনশাল্লাহ, সেরকম হয়েছে।
সবগুলোই পারফেক্ট হয়ে গেছে।
এখন এই যে দেখেন, বাস অফ করে দিলাম এটা, হ্যাঁ অফ করে দিলাম এটা, বাস এটার প্রয়োজন নাই।
আচ্ছা, হুম এখন আমরা অফ করে দিই। এই যে অফ হয়ে গেছে।
আমি এটা তো যদি দেখাই ভাই, কি কি করতে চান আপনি, ফ্রেঞ্চ ফ্রাই করতে চান, বুটি কাবাব করতে চান, চিকেন করতে চান, চিংড়ি মাছ করতে চান, গ্রিল করতে চান, পিৎজা করতে চান, বিস্কিট করতে চান, সব হবে ভাই।
হুম হুম আচ্ছা
এটা একটু আরেকটু দেখেন কিভাবে ঘুরতেছে, লাইটটা জ্বালায় দিই, দেখেন একটু দেখেন, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, ওয়াও, এটা হয়ে গেছে।
জি, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, একবারে খোদাই করে লেখা থাকবে মিয়াকো ব্র্যান্ড। দেখছেন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে, অসাধারণ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর হয়েছে। ওকে, তাহলে এইটাতে রাইট রাইট, তেল ছাড়া সবকিছু কিন্তু আপনারা করে ফেলতে পারতেছেন একবারে বাতাসের মাধ্যমে।
অসা একটা দেখেন ফুটবল খেলতে পারবেন আপনি তেল ছাড়া। জি আপনি ভাই এটার ভিতরে একেবারে আল্লাহর দুনিয়ার যত তেল ছাড়া ভাজা পোড়া রান্না থেকে শুরু করে সব খাবার করতে পারেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হুম
মাংস করতে চাইবেন বারবিকিউ, আপনি বারবিকিউ তেল লাগে বাইরে এইভাবে করতে গেলে তেল লাগবে না, মশলা দিয়ে মাইখা দিয়ে দিবেন, এনাফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, তাহলে এইটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি,
আর স্বাদও কিন্তু অন্যরকম। এটা এই যেটা ভাই ছয় লিটার, এটার মডেল নাম্বারটা যদি বলি A F A F six double zero C G double S six litre.
ছয় লিটার, হুম six double zero C G, hmm হুম
এটা হচ্ছে Miyako brand, original official product Miyako ব্র্যান্ডের।
আচ্ছা,
যত বিদেশ থেকে আসছি তাই অরিজিনাল প্রোডাক্ট সেল করার চেষ্টা করি কাস্টমারকে দেওয়ার, একবারে ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে।
হুম হুম
এটা হলো ডাবল চেম্বার, যেটা আপনি সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
ডাবল চেম্বার, হ্যাঁ
আবার আস্ত খাসির লেগ, জামাই গেছে আপনার বাসায়, জামাইরা আস্ত খাসি আপনি ইয়া করে দিতে পারবেন।
হুম আচ্ছা, এটা হচ্ছে এগারো লিটার,
এটা হচ্ছে এগারো লিটার, ওয়াটটা হবে চব্বিশশো ওয়াট।
চব্বিশশো ওয়াট।
জি, আর এটা হলো আঠারোশো ওয়াট, এটা হলো এগারো লিটার।
আচ্ছা আচ্ছা,
এটা মডেল হচ্ছে A F এগারো শূন্য শূন্য সিজি, এটা হলো নয় লিটার ভাইয়া।
hmm শূন্য শূন্য সিজি। আচ্ছা, নয় লিটার, যেটাতে মাছ দিয়েছি আমরা।
জি জি মাছ দিছে, আপনি মাছটা দেখবেন ইনশাল্লাহ।
হুম,
এটা হলো আপনার A F nine double zero C G নয় লিটার, এটাও মিয়াকো ব্র্যান্ডের।
nine double zero C G. আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড।
এটাই হচ্ছে বিমানের মতন একবারে ডিসপ্লে, অসাধারণ ভাই দেখতে।
হুম,
তারপরে এই যে আরেকটা দেখাইলাম, এটা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য সাড়ে চার লিটার।
আচ্ছা আচ্ছা, হুম, সাড়ে চার।
জি এই যে ভাইয়া এটা, এটা হলো এটা সাড়ে চার লিটার।
আচ্ছা, হুম,
এটা তো যদি আপনি করতে চান এভরিথিং সব করতে পারবেন। এই যে ঠিক আছে, একবার ডাবল বাস্কেট আছে, আপনি সবকিছু এভরিথিং করতে পারবেন তেল ছাড়া, আপনি যা করতে চান।
এই যে এটা তো কিন্তু ডাবল বাস্কেট আছে। ওকে, আচ্ছা, মাছটা কিন্তু হচ্ছে আমরা পাঁচ মিনিট হয়েছে মাত্র, বিশ মিনিটে বাইশ মিনিটে কিন্তু আমরা দিয়েছিলাম, আমি কিন্তু পনেরো মিনিটে চলে আসছে দেখেন।
হুম হুম
আর মাছটা এখন কি অবস্থা যদি আমরা একটু দেখি, দেখেন যদি একটু বের করে দেখাই, আপনারা যখন বের করে দেখতে চাইবেন তখন কিন্তু বন্ধ হয়ে যাবে।
এই যে দেখতে পারবেন, ঠিক আছে।
আবার যদি যদি আমরা একটু লাগাই দিই তখন কি আগের টাইমেই চালু হয়ে যাবে না?
জি জি আগের টাইমে চালু হয়ে যাবে, এখন এই যে একটু চালু করতে হবে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
ভাইয়া। এই যে এটার এক বছর কিন্তু কয়েলের গ্যারান্টি, ঠিক আছে।
এক বছরের।
এটার কয়েলটা কিন্তু উপরে, কয়েলটা যদি দেখাই অনেক খুবই ভালো মানের একটা কয়েল।
হুম, আচ্ছা,
যাই হোক, মিয়াকো বাই ব্র্যান্ড, মিয়াকো নিয়ে তেমন কিছু বলার নাই, মিয়াকো সবাই জানে, মিয়াকো ব্র্যান্ড খুবই ভালো মানের প্রোডাক্ট হয় মিয়াকো।
হুম হুম হুম,
এটা এক বছর কয়েল গ্যারান্টি, প্রত্যেকটার এক বছর কয়েল গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি
দেখেন আরো কিন্তু পাঁচ মিনিট আছে, তারপর আমরা দেখি কতটুকু হয়েছে। আমার মনে হয় হয়ে গেছে ভাই।
ইনশাল্লাহ মাছটা ভাইয়া হয়ে গেছে অলরেডি, পাঁচ মিনিট আছে কিন্তু দেখছেন মাছটা কালারটা দেখেন, জোস একটা কালার আসছে তেল ছাড়া।
আচ্ছা, ওরে ভাই কালারটা তো সেই আসছে, মানে তেল ছাড়াও যে কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করা যায়।
জি জি আমি যদি একটু উল্টা দেখা দিই আপনাকে, অনেক গরম, তারপরে একটু উল্টাই, বিসমিল্লাহ।
আচ্ছা, ওরে দেখেন নিচটাও কিন্তু
দেখছেন নিচটা একবারে হয়ে গেছে কিন্তু, ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে।
এখন জি তেল ছাড়া আপনি ভাজাভাজি করতে পারবেন।
আচ্ছা, এইভাবেই তাইলে সবকিছু আমরা তেল ছাড়া ভাজাভাজি খেতে পারবো। ওকে, তাহলে প্রাইস থাকছে কত ভাই?
আজকে ভাই অফার প্রাইস থাকবে এটার, আমি একটু মুছি হাতটা, এটার অফার প্রাইস থাকবে আজকে, এটা থেকে শুরু করি, যেটা নয় লিটার।
ছয় লিটার।
জি এটা হচ্ছে ছয় লিটার মিয়াকো ব্র্যান্ডের একবার লেটেস্ট মডেল, যেটা ডিসপ্লে সহকারে।
হুম হুম
এটার দাম থাকবে আমাদের অফার প্রাইস মাত্র এক সপ্তাহের অফার থাকবে ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, ছয় হাজার পাঁচশো।
জি অফার প্রাইস এক সপ্তাহ, তারপরে বাড়বে, অবশ্যই বাড়বে।
আচ্ছা, এরপরে ডাবল চেম্বার এগারো লিটার।
আর ডাবল চেম্বার যেটা এগারো লিটার, এটার দাম থাকবে আমাদের রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, আজকে থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, এগারো হাজার পাঁচশো।
জি এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
দেখেন ডিজিটালে কিন্তু সব আপনার দেওয়া আছে, কিভাবে কি করবেন না করবেন, আপনি একবার নতুন হলেও পারবেন, কোনো টেনশনের কিছু নাই।
আচ্ছা এলইডি।
তারপরে আছে নয় লিটার এলইডি, যেটা এই যে এটা, এই মডেলটা থাকবে নয় লিটারের, যেটাতে ফিশ করলাম।
হুম হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, আজকে এগারো হাজার পাঁচশো থাকবে না, আজকে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো।
জি এক সপ্তাহের অফার নয় হাজার পাঁচশো টাকা থাকবে।
ওকে,
ভাই সামনে কিন্তু শীতকাল, এয়ার ফ্রাই যদি এখন না কিনেন শীতকালে কিন্তু দাম বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর যেটা সাড়ে চার লিটার, এটা আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, আজকে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। ছয় হাজার পাঁচশো। ওকে, তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
জি, এক সপ্তাহের অফারে, ঠিক আছে। অর্ডার করার সিস্টেম হচ্ছে ভাইয়া, আপনারা যদি কেউ ঢাকার বাইরে নিতে চান, প্রবাসী আমার ভাইরা যদি কেউ অর্ডার করতে চান ঢাকার বাইরে, আমরা হোম ডেলিভারি করে থাকি।
হুম।
স্ক্রিনের দুইটা নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এই মার্কেটে নেটওয়ার্কের সমস্যা, ইমুতে বা হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা।
আর যদি কেউ ঢাকার ভিতরে আইসা নিতে চান, সবুজ crockeries gallery, new market city complex, Biswas builders নামে পরিচিত, এটা গ্রাউন্ড ফ্লোরে আমার দোকানটা একষট্টি নাম্বার দোকান।
হুম। হুম। হুম।
ভিতরে ঢুকে একটু পিছনে চলে আসবেন, আসলে আমার দোকানটা পাবেন, আপনি আইসা দেখে বুঝে নিতে পারবেন।
হুম। কোনো অ্যাডভান্স লাগবে কিনা যারা অনলাইন অর্ডার করবে?
ভাই ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারির ক্ষেত্রে, আর ঢাকার বাইরে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তবে ভিডিও কলে দেখবেন, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপরে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।